কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আছি খামার মোড়। এই মুহূর্তে আমি আছি খামার মোড়ে পানসি যে রেস্টুরেন্টটা আছে না, এটা ঠিক অপোজিটে। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা ঠিক অপোজিটে। এই যে এইখানে হচ্ছে আপনার দোকানের নাম হচ্ছে সদ্য স্পেশাল ভুনা খিচুড়ি। এই জায়গাটায় মোটামুটি আপনার ভিড় হয়, ঠিক আছে। আমরা এখানে আজকে দই চিড়া ট্রাই করতে আসছি আর এখানকার খিচুড়ি ট্রাই করতে আসছি। তো চলেন ট্রাই করা যাক।
দুইটা
আপনার এখানে দই চিড়াটা বেশি বিক্রি হয় না ডিম খিচুড়িটা বেশি বিক্রি হয়?
দুটোই সমানে বিক্রি হয়। দই চিড়াটা একটু চাহিদা বেশি।
কয়টার দিক থেকে শুরু করেন?
বিকাল 5টা থেকে।
বিকাল 5টা। রাত কয়টা পর্যন্ত চলে?
এই একটা
একটা। এটা কি চাল দিয়ে করেন?
রাতও চাল দিয়ে বোনা।
আতর চালের খিচুড়ি। এখানে আমি আপনার খিচুড়ি আর হচ্ছে ডিম নিয়েছি। এর সঙ্গে দিছে হচ্ছে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, লেবু, শসা 4-5 পিস, আর সঙ্গে নিছি হচ্ছে দই চিড়া। তো আগে আমরা খিচুড়িটা ট্রাই করব, খিচুড়িটা খেতে কেমন লাগে সেটা দেখব, তারপরে দই চিড়াতে চলে যাব। তো চলেন শুরু করা যাক। খিচুড়ি কিন্তু অনেক পরিমাণে দেয়া আছে। এই খিচুড়িটার দাম হচ্ছে 40 টাকা আর দই চিড়া হচ্ছে 30 টাকা। তো চলেন আগে শুধু খিচুড়ি একটু খেয়ে দেখি কেমন লাগে। খিচুড়িটা মজা আছে। খিচুড়ির মধ্যে ডাল আছে, কিন্তু ডাল দেখতে পাচ্ছি এটা নর্মাল খিচুড়ি না, ভালোভাবেই তৈরি করা। আর একটু পেঁয়াজ মরিচ দিয়ে খিচুড়িটা খাবো। লেবু চিপে নিতে পারেন। চলেন ডিমটা দিয়ে আমরা একটু খিচুড়িটা খেয়ে দেখি যে কেমন লাগে খেতে। একটু শসা নিব। খিচুড়িটা আহামরি কোনো টেস্ট নাই, কিন্তু অনেক ফ্রেশ একটা খিচুড়ি। দেখেন আমি আরেকবার একটু মুখে দিই, বেশি করে দিব। খিচুড়িটা অনেক ফ্রেশ একটা খিচুড়ি, একটু মাঝে মাঝে স্পাইসি ভাব পাওয়া যাচ্ছে। আর সব মিলে প্যাকেজটা ভালো। সন্ধ্যার নাস্তা বা রাতের খাবার হিসেবে ভালো জমবে।
চলেন এবার আমরা দই চিড়াটা একটু ট্রাই করি। এখানে দেখেন কিশমিশ আছে, চেরি ফল আছে, তারপরে হচ্ছে কলা আছে, আর দই আছে, ভিতরে হয়তো বা চিড়া। আমরা একটু মেখে নেই জিনিসটাকে। অনেক কম পরিমাণে, 30 টাকা অনুযায়ী পরিমাণ ঠিকঠাকই আছে। চলেন একটু খেয়ে দেখি কি অবস্থা। এই হচ্ছে চিড়ার অবস্থা। এই খাবারটা কিন্তু বরিশালের দিকে বেশি চলে, আমাদের রংপুরে খুব একটা ওই রকম পপুলার খাবার এটা না, তবে গরমের দিনে খেয়ে মজা আছে। তো আপনারা এখানে এসে এই খিচুড়িটার পাশাপাশি এই দই চিড়াটাও ট্রাই করতে পারেন, আমার মনে হয় ভালো লাগবে গরমের দিনে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।